তাকামুল সার্টিফিকেট আপনার লাগবে কিনা, যারা বিশেষ করে সৌদি আরব যাবেন তাদের তাকামুল সার্টিফিকেট লাগবে কিনা অনেকেই জানতে চায়। অনেকে আমাদেরকে মেসেঞ্জারে, আমাদের হোয়াটসঅ্যাপে আমাদেরকে কমেন্ট করেন যে ভাইয়া তাকামুল সার্টিফিকেটের নতুন কোনো আপডেট আছে কিনা, নতুবা তাকামুল সার্টিফিকেট বাতিল হয়ে গেছে কিনা আমরা অনেকেই জানি না। অবশ্যই আপনার ভিডিওতে বলবেন। আমি প্রথমত বলি, যদি তাকামুল সার্টিফিকেট বাতিল হইতো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলে কিন্তু ভিডিও অবশ্যই আপলোড হইতো, বুঝতে পারছেন? তাকামুল সার্টিফিকেট এখনো পর্যন্ত চালু আছে, এখনো পর্যন্ত বাতিল হয় নাই। আশা করি হবে না, যদি হয় অবশ্যই আমাদের ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। হ্যাঁ, এখানে কিছু ক্যাটাগরি আছে, কিছু ক্যাটাগরিতে তাকামুল সার্টিফিকেট লাগে না। তাকামুল সার্টিফিকেট ছাড়া আপনি সৌদি আরব যাইতে পারবেন। এটা নিয়ে আমরা অনেক ভিডিও আপলোড করছি, যারা ওগুলো দেখেন নাই অবশ্যই দেখে আসবেন। এখন আমি এটাই বলতে চাই, তাকামুল সার্টিফিকেট চালু আছে। অবশ্যই আপনাকে সৌদি যাইতে হলে তাকামুল সার্টিফিকেট নিয়ে যেতে হবে, আপনাকে পরীক্ষা দিয়ে ফার্স্ট হয়ে আপনি সৌদি আরব যাইতে হবে। তো অবশ্যই বুঝতে পারছেন, 2026 সাল থেকে ওরকম কিন্তু চালু থাকবে। হয়তো আমি জানি না 2026 সালে কোনো পরিবর্তন হবে কিনা, যদি কোনো পরিবর্তন হয় তাহলে অবশ্যই আমরা আপনাদের সাথে শেয়ার করব। তবে এখনো পর্যন্ত চালু আছে, এটা বাতিল হয় নাই। আশা করি এটা মানে বাতিল হবে না, যদি বাতিল হয় অবশ্যই আমাদের ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। আপনাকে এখন কিন্তু একটা কাজ করতে হবে, তাকামুল সার্টিফিকেট নিয়ে কিন্তু সৌদি আরব যাইতে হবে। তো অবশ্যই বুঝতে পারছেন, তাকামুল সার্টিফিকেট চালু আছে, এখনো পর্যন্ত অফ হয় নাই। আপনাকে তাকামুল সার্টিফিকেট নিতে হবে, তারপর আপনি সৌদি আরব যাইতে পারবেন। তো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে বন্ধু বান্ধবের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।